হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো যে যাদের মোবাইলে হটস্পটটা চালু হচ্ছে না, সেই জিনিসটা আপনারা কিভাবে চালু করবেন। অনেকের কাছে জিনিসটা মনে হতে পারে যে এটা আবার শেখার কি আছে, কিন্তু ভাই আমরা যারা জানি না তাদের কাছে বিষয়টা অনেক কঠিন। তো চলুন কথা না পারি আপনাদেরকে সেই বিষয়টাই দেখিয়ে দিই। এই যে দেখুন আপনারা মোবাইল হটস্পটটা কিন্তু চালু হচ্ছে না। দেখুন আবার ক্লিক করলাম, দেখেন এটা চালু হচ্ছে না। তো এই জিনিসটা আমরা আজ কিভাবে চালু করব, তার জন্য আমরা প্রথমে আপনার মোবাইল যে অ্যাপসটা, সেটিং অ্যাপসটা রয়েছে সেখানে প্রবেশ করব। প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন যে কানেকশন নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারবো যে ডাটা ইউজ অ্যাজ নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন যে ডাটা সেভার নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারছেন এখানে ডাটা সেভারটা অন রয়েছে, সেটা আমরা অফ করে দেব। অফ করার সঙ্গে সঙ্গে আমরা সম্পূর্ণ ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার সঙ্গে সঙ্গে আমরা এখন চেক করব যে সেটা আমাদের মোবাইল হটস্পটটা কি চালু হয় কিনা। সেজন্য আমরা এখানে ক্লিক করলাম। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে জিনিসটা কিন্তু চালু হয়ে গিয়েছে, অন হয়ে গিয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। Thank you very much watching my video. Please like, share, comment and subscribe my channel. Allah Hafiz.